আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। তো যদি আপনি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং প্রথমে রোপণ করেন, তাহলে একটি কাটিং থেকে সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। তো যদি আপনারা কোনো নতুন অথবা পুরাতন যদি খামারি ভাই আপনারা হয়ে থাকেন, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার ছাড়া কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারেন খুব সহজে। তো যদি আপনি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার খামারে খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই খামার গড়ার পূর্বে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করুন। আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস খাওয়ান। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অন্য খামারি ভাইরা দেখে এই ঘাসটি যেন রোপণ করতে পারে। সবাই কাঁচা ঘাসের মাধ্যমে যেন গরু ছাগল পালন করতে পারে, সেই সেই সুযোগটা আপনারা করে দেবেন। এই আশা আপনাদের সবার প্রতি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।